আপনার অনেকেই কিন্তু বলে যে এই রাইস মিলগুলো ইন্ডিয়াতে তৈরি হয়, কিন্তু অরিজিনালি না ভাই, এগুলো কিন্তু সবই বাংলাদেশে তৈরি। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকে কিন্তু হাজির হয়ে গেছে আলাদা একটা মেশিন নিয়ে। এটা কিন্তু রাইস মিল, শ্রীধর রাইস মিল। আপনারা এই যে দেখবেন শ্রীধর। আপনার অনেকেই কিন্তু বলে যে এই রাইস মিলগুলো ইন্ডিয়াতে তৈরি হয়, কিন্তু অরিজিনালি না ভাই, এগুলো কিন্তু সবই বাংলাদেশে তৈরি। বাংলাদেশে তৈরি, কিন্তু এখন আর ইন্ডিয়া থেকে রাইস মিল ইম্পোর্ট খুবই কম হয়। তো এই রাইস মিলগুলো কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য, এক কথায় আপনারা যারা রাইস মিলের ব্যবসা করতে যান, ধান থেকে চাল করতে যান, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। এই মেশিনটা, এই যে শুধু বডিটুকু আপনি আমাদের থেকে নেবেন, নিয়ে আপনার ওইখানে সেট করে সাথে হচ্ছে ওইখান থেকে বেল্ট পুলি কিংবা যে ধরনের অপশন আপনার করতে চান না কেন, ইঞ্জিন কিংবা মোটর দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে ঘন্টায় 20 থেকে 25 মণ কিন্তু ধান থেকে চাল আপনারা করতে পারবেন। তো দর্শক, আপনার এই মেশিনটা কিন্তু 100% স্টিলের। অনেকেই কিন্তু আপনার ঢালাই মেশিন দেয়, তো ঢালাই মেশিন কিন্তু বেশি দিন টেকে না, যার কারণে কিন্তু ফেটে যায়। কিন্তু এই মেশিনগুলো কিন্তু ফুললি স্টিলের। তো এটা কিন্তু একটা বিষয়। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের মেশিনারিজ নেওয়ার আগে সরাসরি এসেও দেখে নিতে পারেন, কিংবা কুরিয়ারের মাধ্যমে অনেকে অর্ডার করে থাকেন। তো এই বিশ্বস্ততা কিন্তু জনতা ইঞ্জিনিয়ারের উপর আপনাদের আসে দেখে কিন্তু অনেকে অনলাইনে অর্ডার করেন। তো এর আগে অনেকেই বলছেন যে ভাই ছোটো ছোটো রাইস মিলগুলো আপনাদের থেকে নিছি, তো বড় ধরনের যদি বিজনেস করতে হয় সেক্ষেত্রে কোন রাইস মিল? এটা কিন্তু 2 নাম্বার শ্রীধর রাইস মিল। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে আপনারা বললে হবে 2 নাম্বার শ্রীধর রাইস মিলের বডি। এটা কিন্তু সেই বডিটা। এই যে এখান থেকে যে ফ্ল্যাট পুলি যেটা দেখতেছেন, এই পুলি দিয়ে কিন্তু ঘুরবে। আর এই যে উপরে যে হপারটা দেখছেন, এই হপারে কিন্তু একবারে 20 থেকে 25 কেজি কিন্তু আপনারা রাখতে পারবেন। এক কথায় ধান এটার মধ্যে রাখতে পারবেন। এখানে সিস্টেম আছে যে কম বেশি করতে পারবেন, যে কতটুকু বের হবে। এই যে এখানে কিন্তু অপশন করা আছে। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা বাণিজ্যিকভাবে এই রাইস মিলের ব্যবসা করতে যাচ্ছেন, এক কথায় ধান থেকে চালের ব্যবসা করতে যাচ্ছেন, তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কিংবা সরাসরি আমাদের ঠিকানায় আসতেও পারবেন। আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। এখানে এসে দেখে শুনে বুঝেও নিয়ে যেতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।